শুভ দুপুর বন্ধুরা, আজকে আমার দুপুরের মেনু হচ্ছে পেঁয়াজ দিয়ে মুসুর ডাল, পাবদা মাছ, বেগুন ভাজা। তো পেঁয়াজ দিয়ে মুসুর ডালের জন্য প্রথমেই আমি কড়াইতে দিয়ে দিলাম জিরা ফোড়ন, তেজপাতা, শুকনো লঙ্কা। একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে নিয়েই আমি দিয়ে দেব পেঁয়াজ কুচি, চিড়ে রাখা কাঁচা লঙ্কা এবং থেতো করে রাখা রসুন। সমস্তগুলো একটু ভালো করে আমি ভেজে নেব। দেখো পেঁয়াজটা রসুনটা ভালো করে আমার একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে সিদ্ধ করে রাখা মুসুর ডালের মধ্যে আমি দিয়ে দেব। দিয়ে আমি এখন দিয়ে দেব আমি লবণ, দেব হলুদ, দিয়ে ভালো করে আমি নাড়িয়ে নেব। কিছুক্ষণ ফুটতে দেব। নামানোর নামানোর আগে দিয়ে দেব সামান্য একটু ভাজা জিরের গুঁড়ো। জিরের গুঁড়োটা দিয়ে একটু ভালো করে নাড়িয়ে আমি নাবিয়ে নেব। তো রেডি হয়ে গেল আমার পেঁয়াজ দিয়ে মুসুরির ডাল। তো বন্ধুরা, যেমন আমি বলেছিলাম আজকে আমি তোমাদের সঙ্গে আমার দুপুরের মেনুটা শেয়ার করব। তো প্রথমে আমি পেঁয়াজ দিয়ে মুসুর ডালটা রান্না করে ফেললাম। এখন আমি বেগুনটা ভেজে ফেলবো। তো বন্ধুরা দেখো রেডি হয়ে গেছে আমার বেগুন ভাজা। আজকে রান্না করব আমি পাবদা মাছ। তো দেখো পাবদা মাছগুলোকে আমি ভালো করে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। কড়াইতে আমি আরেকটু সর্ষের তেল দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেব কালো জিরে ফোড়ন। আজকের পাবদা মাছটা আমি একটু অন্যরকমভাবে রান্না করব। এরপর দিয়ে দেব আমি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা হালকা করে ভাজা হয়ে গেলে এবার আমি দিয়ে দেব টমেটো কুচি। টমেটোর সঙ্গে পেঁয়াজটা আমি খুব ভালো করে একটু ভাজা ভাজা করে নেব। টমেটোর সঙ্গে পেঁয়াজটা খুব ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ টমেটোটা গলে গেছে। এখন আমি দিয়ে দেব সর্ষে বাটা।
আমি এখানে কোনো রকম হলুদ ব্যবহার করব না, মাছের গায়ে যা নুন হলুদ মাখানো আছে সেই হলুদটুকুই আমি এখানে ব্যবহার করব। তো ভালো করে আমি একটু মশলাটা কষিয়ে নেব। থেতো করে রাখা রসুন আমি দিয়ে দিলাম। সুন্দর একটা কালার সুন্দর একটা কালারের জন্য আমি দিয়ে দেবো এখানে সামান্য একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। যে বাটিতে আমি সর্ষে রেখেছিলাম সেই বাটি ধোয়া জলটা এখন আমি দিয়ে দেব। এখন আমি পাবদা মাছগুলো দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটাকে আমি কমিয়ে কমিয়ে রাখলাম। তো দেখো পাবদা মাছগুলোকে আমি সাজিয়ে সুন্দরভাবে দিয়ে দিলাম। হালকা একটু নেড়ে চেড়ে নেব, একটু উল্টে পাল্টে নেব মশলার সঙ্গে। সামান্য একটু জল দেব। রেডি হয়ে গেছে আমার পাবদা মাছ। নামানোর আগে আমি ওপরে দিয়ে দেব ধনে পাতা, ধনে পাতা কুচি। তো ব্যাস, রেডি হয়ে গেল আমার পাবদা মাছের রেসিপি। আজকে আমি তোমাদের সামনে তিনটে রেসিপি পরপর শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানিও।